নমস্কার বন্ধুরা, SRINIKA'S KITCHEN-এর আরেকটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি একটি মিষ্টি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মিষ্টিটি তৈরি করার জন্য ঘি, ছানা, ক্ষীর কোনো কিছুরই দরকার পড়বে না, শুধুমাত্র ঘরোয়া উপকরণ থাকলেই তৈরি হয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে ঝটপট দেখে নিই রেসিপিটি। এই মিষ্টিটি তৈরি করার জন্য প্রথমে আমি হাফ কাপ সুজি নিয়ে নিয়েছি। এখানে আমি একদম সরু সুজিটা ব্যবহার করেছি। এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ জল ঝরানো টক দই, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ সাদা তেল। এখানে সাদা তেলই ব্যবহার করতে হবে, সর্ষের তেল ব্যবহার করলে হবে না। এবার এগুলোকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ জল। জল দিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি one fourth teaspoon baking powder. Baking powder দিয়ে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে পাঁচ দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এবার আমি একটু রস বানিয়ে নেব, তার জন্য এক কাপ চিনি নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ জল, আর কালারের জন্য সামান্য একটু দিয়ে দিচ্ছি কেসারি ফুড কালার। এটি সম্পূর্ণ অপশনাল, আপনারা ব্যবহার নাও করতে পারেন, তবে ব্যবহার করলে কালারটা ভালো আসে। এবার আমি ওভেনটা অন করে দিলাম। পাঁচ মিনিট পর রসটা খুব ভালোভাবে ফুটে গেছে। এটা আমি একটুখানি চটচটে হলেই নামিয়ে নেব, বেশি ঘন করব না, বেশি ঘন করলে রসটা ঢুকতে চাইবে না। রসটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাঁচ থেকে দশ মিনিট পর আমি এই ব্যাটারটাকে ঢাকনা খুলে দেখে নিচ্ছি।
সুজিটা ফুলে গিয়ে একটু ঘন হয়ে গেছে, ওই জন্য সামান্য একটু জল মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে ভুলবেন না। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। এবার একটা গ্লাস নিয়ে নিয়েছি, তার মধ্যে একটি পরিষ্কার দুধের প্যাকেট ঢুকিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি যে ব্যাটারটা করে রেখেছিলাম সেই ব্যাটারটা আস্তে আস্তে ঢেলে দিচ্ছি। এবার প্লাস্টিকের মুখটা গার্ডার দিয়ে বেঁধে দিচ্ছি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল খুব বেশি পরিমাণে নেব না। তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার প্লাস্টিকের মুখটা সামান্য একটু কেটে এই তেলের মধ্যে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখবেন, না হলে হাতে ছ্যাঁকা খাওয়ার সম্ভাবনা আছে। আর এই মিষ্টির ডিজাইনটা করার সময় শেষের মুখটা ভেতরের দিকে রাখবেন। এবার মিডিয়াম ফ্লেমে এটাকে হতে দেব। একদিকটা হয়ে গেছে, আমি এবার আস্তে আস্তে উল্টে দিচ্ছি। ভিডিওটি আপনাদের ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর যদি খুব বেশি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এইভাবে দু পিঠ আমি লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আমি সবগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার রসে আস্তে আস্তে ডুবিয়ে দেব। রসে যখন ডোবাবো তখন রসটা একদম ঠান্ডা হলে হবে না, সামান্য একটু গরম থাকতে হবে। এইভাবে আমি পাঁচ থেকে সাত মিনিট রেখে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল আমার এই মিষ্টিটি। তাহলে বন্ধুরা আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির।